মুরগির ছালগুলো আমি এইভাবে পুড়িয়ে নিয়েছি। এবার এটা ভালোভাবে জলে পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট করে কেটে নেবো, তাহলেই আমার এই মুরগির ছালের প্রসেস কমপ্লিট। মুরগির ছালগুলো আমার পরিষ্কার হয়ে গেছে। এবার এটা আমি আরও ভালোভাবে পরিষ্কার করার জন্য আগুনে পুড়িয়ে নেব। দেখুন কিভাবে পুড়িয়ে নিচ্ছি।
ছাল দিয়ে কষা হবে এবার।
হ্যালো বন্ধুরা, আজকে দিদিভাই কিচেনের পক্ষ থেকে নতুন এক রান্না, মুরগির ছাল কষা। প্রথমে বন্ধু আমি গরম জলে এই মুরগির ছালটা একটু সিদ্ধ করে নেব। তারপরে আমি এই পালকগুলো তুলে একদম পরিষ্কার করে নেব। এইভাবে ছালগুলো পরিষ্কার করে নেব। দেখুন, এই যে আগেরটা এরকম পরিষ্কার করা আছে। ঠিকভাবে আমি ছোট ছোট করে পিস করে নেব পরিষ্কার করা ছালগুলো। রেডি করো। এই পরিষ্কার করা ছাল। এবার আমি মুরগির ছালের কষাটি রান্না করব। কিভাবে রান্না করছি আপনারা দেখতে থাকুন। প্রথমে দেবো তেল, দেবো কাঁচা লঙ্কা, এবার দেবো তেজপাতা, এবার দিয়ে দেবো রসুন। রসুনটা পরিমাণ মতো ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ। এবার এটা ভাজতে থাকবো। তোমার নাম হবে না। এবার আমি আদাটা দিয়ে নেবো। এই মশলার মধ্যে এবার আমি ছালটা দিয়ে দেবো। ছালটা একটু ভেজে নেবো। পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো, এখন আমি নামিয়ে নেবো। খুন্তিটা দাও, খুন্তিটা দাও।